কাজের চাপে ব্যতিব্যস্ত জীবন, তাই এর থেকে একটু সময় বার করে ক্রিকেটে মাতলেন দুর্গাপুর জেনারেল ইন্স্যুরেন্স এর কর্মীরা। সেই মতো তেসরা ফেব্রুয়ারি দুর্গাপুর জাংশন মলের টার্ফ মাঠে আয়োজিত এক হলো এক দিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট। আনস অ্যাসোসিয়েটের পরিচালনা এবং আনস অ্যাসোসিয়েটের কর্ণধার রবি সিংয়ের উদ্যোগে দুর্গাপুরের জেনারেল ইন্স্যুরেন্সের কর্মীদের নিয়ে পাঁচ ওভারের ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। এই খেলায় মোট দশটি দল অংশগ্রহণ করে। এই টুর্নামেন্ট প্রসঙ্গে উদ্যোক্তা রবি সিং বলেন, সারা বছরই কাজের মধ্যে আবদ্ধ হয়ে থাকেন তারা, তাই তারই মধ্যে সময় বার করে সবাই মিলে একসঙ্গে এই ক্রিকেট খেলা।
ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে।
এই ক্রিকেট টুর্নামেন্ট মানে হলো G I C tournament, general insurance company.
আচ্ছা,
যারা সারাদিন রোদ বৃষ্টি দুঃখ মধ্যে দৌড়ে বেরোয় কাস্টমারের কাছে সার্ভিস দেওয়ার জন্য, তাদের কোনো রকমের সুবিধা পাওয়া যায় না, কোনো ছুটি সেরকম পাওয়া যায় না।
হুম,
তার জন্য জিআইসি মাধ্যমে ওনাদেরকে একটা এন্টারটেনমেন্ট করা গেল, তাকি মানুষগুলো এত মানে প্রেশার মধ্যে চলে, কোম্পানি টার্গেট, এই টার্গেট ওই টার্গেট নিয়ে, তাহলে ওনারা একটু রিল্যাক্সভাবে এনজয়মেন্টে আসতে পারেন। তার থেকে ছোটো উপলক্ষ আমি নিলাম।
এটা কি প্রথম বছর নাকি সেকেন্ড বছর?
না, এটা আমার সেকেন্ড বছর, সেকেন্ড বছর।
মানে আ- আগে এখানে করেছেন না অন্য জায়গায়?
হ্যাঁ, এটা এর আগে বছর আমি করেছিলাম দু হাজার তেইশ,
মানে মানে ইন্টারভিউতে কতগুলো টিম ছিল?
সে বড় বারোটা টিম ছিল, এবারে দশটা।
বারোটা টিম ছিল। আচ্ছা, এখানে কি কোনো প্রাইজ মানি আছে, ক্যাশ মানি আছে নাকি?
না না, এখানে ক্যাশ মানি না, এটা একটা এন্টারটেনমেন্ট গেম। এখানে man of the match series প্রত্যেক ম্যাচে দেওয়া যায়, তারপরে উইনিং কাপ। এখানে আমাদের যে এমপ্লয়িগুলো কাজ করলো তাদেরকে সম্মানিত করার জন্য এই জিআইসি টুর্নামেন্টটার মধ্যে মাধ্যমে আমি প্রত্যেক রকমের ব্রাঞ্চ ম্যানেজার, সেলস ম্যানেজার, আইএমডিরা সবাইকে নিয়ে এই উদ্যোগটা নিলাম, তাকে এই যারা সারাদিন মেন্টালি প্রেসারে থাকেন তারা স্যাটারডে স্যাটারডে দিনটাই এনজয় করে মনটাকে ফ্রি করে থাকেন।
আগামী দিনে এটাকে আরও বড় করার জন্য?
হান্ড্রেড পার্সেন্ট টাকার ইনাদের সাপোর্ট হয়, ইনাদের জন্য আমি মার্কেটে রয়েছি। ইনারাই তুলা লোক, ইনারাই ফেলা লোক, ইনারা এখন আমার সাপোর্টে থাকেন, তা আমি এর থেকে ভালো বেটার করবো।
সীমিত পাঁচ ওভারের নকআউট ক্রিকেট ম্যাচে শেষে চূড়ান্ত পর্যায়ে খেলায় যোগ্যতা অর্জন করে রিলায়েন্স ডিজিটাল এবং চোলা এমএস। চূড়ান্ত পর্যায়ে খেলায় নির্দিষ্ট ওভারে খেলায় চোলা এমএস তেত্রিশ রানের লক্ষ্যমাত্রা পূরণ করতে দেয় রিলায়েন্স ডিজিটালকে। এরপর ব্যাটিং করতে নেমে দারুণ খেলে তেত্রিশ রানের লক্ষ্যমাত্রা পূরণ করে এই ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয় রিলায়েন্স ডিজিটাল। এরপর রানার্স ও উইনার্স দুটি দলকে সুদৃশ্য ট্রফি দিয়ে উৎসাহিত করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, আনস অ্যাসোসিয়েটের এই ক্রিকেট টুর্নামেন্ট এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। শীতের আমেজ ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করতে দর্শক মণ্ডলীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।